বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহ তাআলার সকল সৃষ্টিকুলের প্রতি রহমত ও বরকত নাজিল হোক। আজকে আমি যে এমসিকিউগুলোর সমাধান করে দেব, HSC পরীক্ষা 2025-এর ইতিহাস সাবজেক্টের প্রথম পত্রের ইনশাল্লাহ এমসিকিউগুলোর আমি 100% সমাধান করছি। তোমরা যেহেতু পরীক্ষা দিয়ে আসলে এবং পরবর্তীতে যারা HSC এবং আলিম পরীক্ষা দিবা তাদের জন্য এই এমসিকিউগুলো খুবই ইম্পর্ট্যান্ট। আমার কাছে সেট রয়েছে ঘ সেট, তোমরা ঘ সেট অনুসারে অন্যান্য সেটগুলো অবশ্যই মিলিয়ে দেখতে পারো। তোমরা লক্ষ্য করো ঘ সেটের 1 নম্বরে কি দেওয়া আছে, যে আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির রচয়িতাকে আব্দুল গাফফার চৌধুরী, একের হবে ঘ। দুইয়ের 6 দফা কর্মসূচির মাধ্যমে যা বেগমান হয়, দুইয়ের হবে ক, স্বাধিকার আন্দোলন। এখানে হচ্ছে নিচের উদ্দীপকটি পড়ো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা লক্ষ্য করো তিনের উদ্দীপকের ঘটনাটি তোমার পাঠ্য বইয়ের কোন আন্দোলনের সাথে সাদৃশ্যপূর্ণ? 69 গণ অভ্যুত্থান, তিনের হবে ঘ। চারের উদ্দীপকটিতে প্রতিফলিত হয়েছে বাঙালির, চারের হবে ঘ, তিনটি সঠিক। 5 নম্বর, 1970 সালের নির্বাচনে জাতীয় পরিষদের মোট কতটি আসন সংখ্যা ছিল? পাঁচের হবে ক, 300টি। অপারেশন সার্চলাইট বলতে কি বোঝায়? ছয়ের হবে ঘ, মুক্তিযুদ্ধের শুরুতে পাকিস্তানি বাহিনীর হত্যাকাণ্ড। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে নিচের উদ্দীপকটি পড়ো এবং 7 ও 8 নং প্রশ্নের উত্তর দিতে হবে। সাতের উদ্দীপকের ঘটনাটি তোমার পাঠ্য বইয়ের মুক্তিযুদ্ধকালীন কোন শিল্পীর সাথে সাদৃশ্যপূর্ণ? জর্জ হ্যারিসন, সাতের হবে খ। আটের উল্লেখিত শিল্পীর বিষয়টি 2 আর 3 হবে, মুক্তিযুদ্ধের পক্ষে অর্থ সংগ্রহ করে, বিশ্বে বাংলাদেশের পক্ষে জনমত গড়ে তোলে, আটের হবে গ। নয়ের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন, নয়ের হবে ক। দশের ভেটো দেওয়া বলতে কি বোঝায়? বিরোধিতা করা, দশের হচ্ছে ক। 11 বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি কে ছিলেন? রিচার্ড নিক্সন, 11-র হবে ঘ। 12 নম্বর তোমরা লক্ষ্য করো, ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করেন কে? ভাস্কো ডা গামা, 12-র হবে ঘ। এখন তোমরা লক্ষ্য করো এখানে 13 নম্বর কি রয়েছে, ফোর্ট উইলিয়াম দুর্গ কোথায় অবস্থিত? কলকাতা, 13-র হবে খ। নিচের উদ্দীপকটি পড়ো এবং 14 15 নং প্রশ্নের উত্তর দিতে হবে। 14 নম্বর তোমরা লক্ষ্য করো, উদ্দীপক বর্ণিত হাকিম এবং করিমের দ্বন্দ্ব ভারতের ইতিহাসে কোন দ্বন্দ্বের প্রতিফলন ঘটে? ইঙ্গ ফরাসি, 10 14-র হবে খ। 15 এর ফলে ভারতে কী ধরনের পরিবর্তন হয়? ইংরেজদের প্রভাব বৃদ্ধি পায়, 15 হবে ক। 16 বক্সারের যুদ্ধ কত সালে সংগঠিত হয়? 1764 সালে, 16 হবে খ। নিচের উদ্দীপকটি পড়ো এবং 17 এবং 18 নং প্রশ্নের উত্তর দিতে হবে। রসুলপুর গ্রামের শাসন ক্ষমতা ভাগের সাথে বাংলার কোন শাসনের ব্যবস্থার মিল রয়েছে? দ্বৈত শাসন, 17 হবে ঘ। এরূপ শাসনের ব্যবস্থার ফলে সৃষ্ট দুর্ভিক্ষ কত খ্রিস্টাব্দে হয়? 1770 সালে, 18 হবে গ।
19-এর কত খ্রিস্টাব্দে ভারতীয় উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের অবসান ঘটে? 19-এর হবে গ, 1858। 20-এর ব্রিটিশ ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। 20-এর হবে হচ্ছে খ। এখানে কিন্তু ডাইস রয় লিখেছে এখানে, অর্থাৎ 20-এর হবে খ। 21-এর ভার্নাকুলার প্রেস অ্যাক্টকে রহিত করেন? লর্ড রিপন। 21-এর হবে ক। 22-এর ইলবার্ট বিলের তাৎপর্য হল ভারতীয় বিচারকদের ইউরোপীয় অপরাধীর বিচারের ক্ষমতা। 22-এর হবে খ। এখন তোমরা লক্ষ্য করো, এখানে 23 নম্বর কী দেওয়া আছে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটি হবে হচ্ছে অক্টাভিয়ান হিউম, কিন্তু উপেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় দেওয়া আছে অবশ্য। 23-এর খ হবে, গ হবে। নিচের উদ্দীপকটি পড়ো এবং 24 ও 25 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। উদ্দীপকের সাথে উপমহাদেশের কোন ঘটনার সাদৃশ্য রয়েছে? 24-এর হবে ক, বঙ্গভঙ্গ। 25-এর উক্ত পরিকল্পনাটি রদ হওয়ার মূল কারণ হচ্ছে 1 আর 3, হিন্দুদের বিরোধিতা, সাম্প্রদায়িক দাঙ্গার আশঙ্কা। 25-এর হবে খ। 26-এর মুসলিম লীগ গঠনের উদ্দেশ্য কী ছিল? 26-এর হবে ঘ, মুসলিম স্বার্থ সংরক্ষণ এবং ব্রিটিশদের সাথে সম্পর্ক উন্নয়ন। 27-এর লখনৌ চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1916 সালে। 27-এর হবে গ। সাইমন কমিশনে ভারতে কী ধরনের রাষ্ট্র গঠনের সুপারিশ করা হয়? 28-এর হবে গ, যুক্তরাষ্ট্র। 29-এর 1946 সালে গঠিত মন্ত্রী মিশনের সদস্য কতজন ছিল? 3 জন। 29-এর হবে খ। 30-এর 1947 সালে ভারত স্বাধীনতা আইন অনুসারে তিনটিই সঠিক। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল করো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।